চল চল সবাই বসে পড়ি চল।
হ্যাঁ হ্যাঁ চল বসে পড়ি, আজকে তো ম্যাডামের ক্লাস আছে।
আরে এই মোটা আঙ্কেলটা কে আবার? আজকে তো আমাদের ম্যাডামের ক্লাস আছে।
মোটা আঙ্কেল, মোটা আঙ্কেল।
আমি স্কুলের ইন্সপেক্টর, আমি তোদের স্কুলের ইন্সপেকশনের জন্য এসেছি। কিন্তু আমি যে এসেছি, তোরা এখনো পর্যন্ত আমাকে উইশ করলি না।
Happy birthday to you.
এই থাম থাম থাম, আমার কি আজকে জন্মদিন নাকি তোরা হ্যাপি বার্থডে টু you করছিস?
স্যার আপনি উইশ করতে বললেন, তাই তো আমরা উইশ করছি আপনাকে।
তোদের উইশ করার স্টাইল এই রকম, যদি আগে জানতাম তাহলে বলতাম না। কিন্তু তোদের ক্লাসের টিচার এখনো পর্যন্ত আসেনি কেন রে?
Sit down boy, sit down. তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তুমি গিয়ে বসো।
ওকে ওকে, আমি গিয়ে বসছি। এই হ্যালো হ্যালো, আমি কি স্টুডেন্ট? আমি কেন গিয়ে বসবো?
তো কে আপনি? কে শুনি, কে আপনি?
আবার কি, স্কুলের অভদ্র ছেলেগুলো আমাকে মোটা আঙ্কেল মোটা আঙ্কেল করছে।
তো আপনাকে মোটা বলবে না তো কি বলবে শুনি?
আমি স্কুলের ইন্সপেক্টর, আমি আজ এই স্কুলে ইন্সপেকশন করতে এসেছি। আজ এই ক্লাসের ছাত্রদের টেস্ট নেব, যদি ঠিকমতো পারে তাহলে প্রাইজ আছে।
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন? প্রাইজটা দিয়ে চলে যান।
আপনার লজ্জা করে না এত দেরি করে স্কুলে এসেছেন? হ্যাঁ,
এই হ্যালো হ্যালো মোটা, শুনুন, স্কুলে কোনো ঘড়ি নেই, তাই স্কুলে আসতে দেরি হয়ে যায়।
কিন্তু আপনার হাতে তো ঘড়ি আছে।
হ্যাঁ, তো এটা তো আমার বাড়ির ঘড়ি, ঠিক টাইমের আগে তো আমি বাড়িতেই পৌঁছে যাই।
হ্যাঁ, আর আপনার ক্লাসের ছেলেগুলো তো খুবই অভদ্র, বাইরের কেউ এলে সম্মান করে না।
তো এটা আমি কি করবো? ওদের জন্য নিশ্চয়ই আমি অভদ্র হতে পারবো না।
দেখুন, আপনি কিন্তু আমার সাথে ভালো করে কথা বলুন, না হলে কিন্তু আমি আপনাকে ছাড়বো না।
আরে যান তো যান, সব ছেলেরাই এমন করে বলে ছাড়বো না ছাড়বো না, কিন্তু আমাকে সবাই ছেড়ে চলে যায়।
আরে আপনি কাঁদছেন কেন? কাঁদছেন কেন? আমি তো আছি।
তো কেন আছেন কেন? চলে যান না, প্রাইজটা দিয়ে চলে যান।
আরে এমন ভাবে কেন যাব? আগে এদের টেস্ট নেব, আপনি এদের কি লেখাপড়া শিখিয়েছেন দেখব, তবেই তো প্রাইজটা দেব। আচ্ছা বাচ্চারা, বলো তো ভাস্কো দা গামা ভারতে কেন এসেছিল?
কিরে ফেলু, এসেছিল না কিরে?
না স্যার, ভাস্কো দা গামা ভারতে আসেনি। মনে হয়েছিল ভারতে যাব, কিন্তু লাস্ট পর্যন্ত মন চেঞ্জ হয়ে গেছিল।
হ্যাঁ, কিন্তু আমার কেন বারবার মনে হয় ভাস্কো দা গামা ভারতে এসেছিল?
না, হয়তো ব্রাজিলে চলে গেছিল।
ঠিক আছে ছাড়ো, এবার বলো তো সিকান্দার ভারতে কেন এসেছিল?
ও তাই এসেছিল বটে, তাহলে হয়তো বাথরুম করতে এসেছিল।
হ্যাঁ?
স্যার আমার শুশু পেয়েছে, ছুটি দিন স্যার।
আরে সুসু পেয়েছে তো ছুটি কেন চাই, যাও স্কুলের বাথরুমে চলে যাও।
না স্যার, আমার বাবা বলেছে স্কুলে কখনো নোংরা কাজ করবে না।
কিন্তু এভাবে তো যেতে দিতে পারবো না তোমাকে, আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে যেতে হবে। আচ্ছা বলো তো পানিপথের যুদ্ধে বাবরের কতটা হাত ছিল?
স্যার এটা তো খুব কঠিন প্রশ্ন, এটা আমি পারবো না স্যার। স্যার আমি বলবো স্যার।
বলো দেখি, বলো তুমি বলো।
স্যার পানিপথের যুদ্ধে বাবরের এতখানি হাত ছিল।
হ্যাঁ? ও ম্যাডাম, আপনার ছাত্রদেরকে কি শিখিয়েছেন আপনি?
আরে তোকে কি শিখিয়েছিলাম আর তুই কি বলছিস? আমি তো তোকে শিখিয়েছিলাম এতখানি হাত ছিল।
ও মাই গড, আপনি এসব কি আজে বাজে শিখিয়েছেন বাচ্চাদেরকে?
তো আমি বাচ্চাদেরকে শেখাবো না তো বাচ্চারা কি আমাকে শেখাবে? উল্টোপাল্টা বকছেন কেন এরকম ভাবে? আচ্ছা বাদ দিন, আপনি কি কিছু খাবেন?
হ্যাঁ, চা হলে খেতে পারি।
আপনি এখানে প্রাইজ দিতে এসেছেন না খেতে এসেছেন?
আমি তো এখানে প্রাইজই দিতে এসেছি।
তাহলে খাওয়া দাওয়া ভুলে গিয়ে প্রাইজটা দিন আর বাড়ি চলে যান, বাড়িতে গিয়ে খেয়ে নেবেন।
ওরে বাবা, এ কি ধরনের ম্যাডাম রে। আচ্ছা বাচ্চারা বলো তো ভারতে কটা রাজ্য আছে?
স্যার চোদ্দটা রাজ্য আছে।
হ্যাঁ? আচ্ছা চোদ্দটা রাজ্য? আরে মূর্খ, চোদ্দটা নয়, উনত্রিশটা রাজ্য।
হ্যাঁ তো স্যার বাকি চোদ্দটা কালু বলবে।
আরে গাধা, চোদ্দ আর চোদ্দটা তো আঠাশটা হয়।
স্যার আপনি তো এখানে ইতিহাসের প্রশ্ন ধরছেন, তাহলে এর মধ্যে অঙ্ক ধরছেন কেন?
আচ্ছা ছাড়ো ছাড়ো, কে বলতে পারবে বাল্বের আবিষ্কার কে করেছিল?
স্যার কেউ তো একজন করেছিল, জানা যায়নি কে করেছিল।
কেন জানা যায়নি কেন?
অ্যাকচুয়ালি স্যার ওখানে খুব অন্ধকার ছিল, আর যখন বাল্ব জ্বলেছিল কেউ ছিল না, তাই জানা যায়নি।
হ্যাঁ?
Wow, very smart answer.
Sir তাড়াতাড়ি প্রাইজ দিয়ে দিন, আর সময় নেই।
এত তাড়াতাড়ি তো প্রাইজ দেব না, আগে সব আমার প্রশ্নের উত্তর দিতে হবে। ওকে, এবার বলো রাম ক্রিকেট খেলে, এর ফিউচার টেন্স কি হবে?
স্যার রাম যদি ভালো ক্রিকেট খেলে তাহলে আইপিএলে চান্স পাবে।
হ্যাঁ? তোমাদের তো প্রাইজ দেওয়া যাবে না, কেউ ঠিকঠাক পড়াশোনা করো না।
আপনি অন্য প্রশ্ন করুন না, উল্টোপাল্টা প্রশ্ন করছেন কেন কেন কেন?
আচ্ছা বলো তো, চারজন একটা জমিতে যদি পাঁচ দিন ধরে ধান গাছ পোঁতে, তাহলে তিনজন ওই জমিতে ধান গাছ পুঁততে কত সময় লাগবে?
স্যার একটাও গাছ পুঁততে পারবে না।
কেন কেন?
স্যার কারণটা হলো ওই তিনজন খুব টেনশনে থাকবে যে বাকি একজন কেন এলো না, সেই জন্য কোনো গাছ পোতা হবে না।
ওরে বাবারে, এসব কেমন ছাত্র তৈরি করেছেন। আচ্ছা চশমা পরা ছেলেটা, তুই কি ভালো পারিস বল?
স্যার ও ভালো আঁকতে পারে স্যার। হ্যাঁ স্যার, ও ভালো ডাইনোসর আঁকতে পারে।
ঠিক আছে, এসে ব্ল্যাকবোর্ডে একটা ডাইনোসর আঁকো। এটা কি হলো? এটা তো একটা ডিমের মতো লাগছে।
ওয়াও, কি সুন্দর এঁকেছে, হাততালি হাততালি।
কিন্তু ডাইনোসরটা কই? এ তো ডিম এঁকেছে।
স্যার ডাইনোসর তো আছে ডিমের ভেতরে।
আচ্ছা মনে করো কালুর কাছে একশো টাকা আছে।
এই কালু, আমার কুড়ি টাকাটা দে আগে, কুড়ি টাকা ধার নিয়েছিলিস, কুড়ি টাকা দে। কালু তুই আমার কাছ থেকে তিরিশ টাকা ধার নিয়েছিলিস, তিরিশ টাকা দে আগে। আরে আমার কাছে একশো টাকা কোথায়? কেন, এখনই তো মোটা আঙ্কেল বললো তোর কাছে একশো টাকা আছে।
ওহ, এ কেমন ছাত্র সব, উফ।
আপনি বেশি না কথা বলে প্রাইসটা দিয়ে দিন তো।
এই নিন আপনার স্কুলের দুশো পঁয়ষট্টি টাকা।
এত প্রশ্ন করার পরে দুশো পঁয়ষট্টি টাকা মাত্র?
হ্যাঁ, তো পুরো ভারতে অনেক স্কুল আছে, আপনার স্কুলের জন্য তিনশো টাকা স্যাংশন হয়েছিল, তার মধ্যে আমার আসতে পঁয়ত্রিশ টাকা ভাড়া লেগেছে, সেই পঁয়ত্রিশ টাকা কেটে নিয়ে দুশো পঁয়ষট্টি টাকা হচ্ছে।
মোটা আঙ্কেল, এত কষ্ট করার ফল এই পেলাম। যান তো যান, আপনি বেরিয়ে যান। এত কষ্ট করার পরে এই মাত্র দুশো পঁয়ষট্টি টাকা। বন্ধুরা, আজকের আমাদের ক্লাস কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাবে, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে আর যত খুশি শেয়ার করবে। আরও এইরকম মজার মজার ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির করব।